আসসালামু আলাইকুম। আহ, আজকে দীর্ঘ কয়েক বছর পর হাতে ঘুড়ি নিলাম, আর এই যে নাটাই, তো আজকে গুড্ডি উড়াবো, মানে অনেক বছর পর এই যে চাকরি জীবনে ঢোকার পরে আর এরকম সময়ও হয় না গুড্ডি উড়ানের। আপনার দেখা গেল গুড্ডি উড়ানের যে মজা সেটা আসলে যারা উড়ায়, যারা এখনো বয়সটা এখনো আগের আছে, মানে কম বয়সের ছেলেমেয়েরা এখন, তাদের কাছে এটা বোঝা যাবে যে কত মজা। সর্বপ্রথম আমি আমার গুড্ডির দামতারা বেঁধে নেব। তো আপনার সারাটা দিন এই গুড্ডি নিয়ে দৌড়াদৌড়ি করতাম, গুড্ডি নাড়াই নিয়ে সারা দিন আপনার সকাল সকাল থেকে একবার সন্ধ্যা অবধি খালি দৌড়াদৌড়ি করতাম, মাঠে ঘাটে যেখানে ইচ্ছে যেতাম সারা দিন। মানে তখন ছিলাম পোলাপাইন তো, তো এই গুড্ডির জন্য যে কত কত রকমের যে মার মার খাইছি বাবার হাতে, কত রকমের যে কথা শুনছি মার হাতে, মার মুখে, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যারা একমাত্র যারা গুড্ডি লাভার আছে তারা এটা উপলব্ধি করতে পারবেন। তো আমাদের আহ, আমরা প্রায় আরো যখন আমরা গুড্ডি উড়াতাম তখন বিভিন্ন রকমের আহ, গুড্ডি দেখা যেত আপনার, এখন সেগুলো নেই বললে চলে। আসলে সময়ের সাথে সাথে সব বিলুপ্তি হয়ে গেছে। এই যে দেখেন আকাশে কোনো গুড্ডি নাই, কারণ আমার বর্তমানে এখন আমি যেখানে থাকি সেখানে আসলে এসব এরকম পোলাপাইন নাই। এখন সবাই হলো যে মোবাইলে ব্যস্ত, মোবাইলে আপনার সময় কাটায় এরকম। তো দানতারা বান্ধা হয়ে গেছে, এখন আপনার এটা একটা মাপ দিয়ে গিট্টু দিতে হবে। মানে এতদিন পরে গুড্ডি হাতে নিছি, নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আসলে এই গুড্ডি আমরা রাতের বেলা আপনার লাইট লাগিয়ে উড়াতাম, লাইট, তারপরে যারা উড়াইছেন তারা জানবেন। আপনারা একটু এখান থেকে দেখেন, দেখি গুড্ডিকে উড়ে নিছি। নিচে গিট্টু দিতে হবে। কত নাড়াই যে বাবা ভাঙছে, মানে হিসাব নাই। বাতাসটা কোন দিকে?
বাতাস পেয়ে গেছে অলরেডি। অলরেডি গুড্ডি বাতাস পেয়ে গেছে। ওই যে গুড্ডি কই দেখা যায়? হ্যাঁ, ওই যে ঘুরতেছে ইচ্ছা মতো। যাক, মানে দীর্ঘ অনেক দিন পরে গুড্ডি উড়ালাম, তারপরে গুড্ডি দেখি ভালো উড়াইতে পারছি। আমি তো ভাবছি গুড্ডি তো উড়াই না, তাহলে গুড্ডি আর মনে হয় আগের মতো উড়াইতে পারবো না। গুড্ডি তো এক জায়গায় কোথাও বসে না, দেখি দেখা ঘুরতে থাকে। এটা নিচে গিট্টু দিতে হবে সম্ভবত।